আসসালামু আলাইকুম। ইসলাম ও নৈতিক শিক্ষা আমাদের যে আজকে যে পরীক্ষাটা, অর্থাৎ হচ্ছে আমাদের এখানে দুই হাজার পঁচিশ সালের যারা ঢাকা বোর্ডে পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আমাদের এখানে এই সমাধানগুলো আমরা এমসিকিউ দেখব। তো প্রথমত হচ্ছে আমাদের এখানে প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কুরসি। কুরসি শব্দের অর্থ হচ্ছে পবিত্র। ওকে, আচ্ছা, কুদসি আর কি। তারপর এখানে সর্বপ্রথম বিশুদ্ধ এবং সহিহ হাদিসের সংকলন করেন কে? ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার তিন নাম্বার এখানে বলছে যে কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন এবং অন্যদের করার জন্য তাগিদ দিতেন সেগুলো হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তারপরে চারের চারের একইভাবে পড়বেন, এখানে দেখবেন যে এই এটা হচ্ছে তিনটাই হবে অ্যান্সার। কারণ নামাজের উদাসীন, এটা হচ্ছে আমাদের মুনাফিক এখানে। ওকে, আচ্ছা, এখানে উদ্দীপকটা পড়বেন, এখানে পড়ে ছয়ের অ্যান্সার হবে এখানে আল কুরআন। হ্যাঁ, সাতের হচ্ছে অ্যান্সার হবে আপনার এখানে এক এবং তিন, তার মানে খ নম্বর অ্যান্সার হবে। তো আটের হচ্ছে অ্যান্সার হবে এখানে একজন মানুষের প্রতি আরেকজনের মানুষের অধিকারকে কয় ভাগে ভাগ করা যায়? আট ভাগে ভাগ করা যায়। রোজা পালনের মাধ্যমে বান্দার কোন গুণগুলো পরীক্ষা করা হয়? এখানে তাকওয়া। কারো অনুমতিতে অনুপস্থিতিতে তার সম্পর্কে মন্দ কথা বলা হচ্ছে আমাদের গীবত বলা হয় এখানে। ওকে, এগারো হচ্ছে আমাদের এখানে দেখবেন এক এবং তিন মানে খ নম্বর অ্যান্সার। বারো হচ্ছে আপনার এখানে গ নম্বর অ্যান্সার এখানে। ওকে, আচ্ছা, আল জুদাইরি ওয়াল হাসবা এর হচ্ছে রচনা থাকে, মানে রচিয়ে থাকে এখানে। আচ্ছা, তারপর উদ্দীপকটা পড়বেন, পড়ে আপনি এখানে তেরো নম্বর অ্যান্সার দেখবেন তাকওয়া হবে অ্যান্সার, এবং চোদ্দ হচ্ছে আপনার ঘ, মানে এক দুই তিন তিনটে হবে। তো এরপরে আমরা যেটা দেখবো হচ্ছে পনেরো থেকে দেখবো। ওকে, আচ্ছা, পনেরো হচ্ছে সকল ভালো গুণের মূল মূল কোনটি এখানে? তাকওয়া। উদাসীন, সরি এখানে আমাদের কি বলা আছে এখানে উসওয়াতুন হাসানা, অর্থ হচ্ছে আমাদের এখানে অনুকরণীয় রাজনীতি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আস্থা যা বিশ্বাস রেখেছিলেন কেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহৎ গুণে মুগ্ধ হয়ে কিন্তু। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে আপনার এখানে উদ্দীপকটা পড়বেন, পড়ে আপনার আঠারো নম্বরের কোশ্চেন দেখবেন, এটা আমাদের ক নম্বর অ্যান্সার হবে। উনিশের অ্যান্সার দেখবেন এখানে ক। বিশের অ্যান্সার হচ্ছে আমাদের কি, কে সর্বপ্রথম বিশ্ব মানচিত্র অঙ্কন করেন? আল মাউউজ মাউউদি, হ্যাঁ মাসউদি আর কি। তো এই এটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে বিশ্বের মানচিত্র অঙ্কন করেন হচ্ছে আল মাসউদি, এটা আমাদের অনেক সময় চাকরি পরীক্ষা আসতে পারে। রসায়নের জনককে এখানে? জাবির ইবনে হাইয়ান। ওকে, আচ্ছা, হজের ফরজ কয়টি? তিনটি। তারপরে আপনার হচ্ছে এখানে ইসলামের কোন নগরকে নিরাপদ নগরী হিসেবে বিবেচনা করে? এটা মক্কাকে বলা হয়। আচ্ছা, চোদ্দ চব্বিশের দেখবেন হচ্ছে এক এবং তিন। পঁচিশের হচ্ছে আমাদের খ নম্বর, মানে হচ্ছে তারপরে যে ছাব্বিশের হচ্ছে আপনার বিশ্বাস করা, ইমান অর্থ হচ্ছে বিশ্বাস করা। সাতাশ হচ্ছে হজ। আঠাশ হচ্ছে এক এবং তিন, অর্থাৎ আমাদের এখানে এক এবং তিন খ নম্বর। উনত্রিশ হচ্ছে দুই এবং তিন, অর্থাৎ আমাদের এখানে গ নম্বর। তিরিশ বলছে এখানে হাদিসের বর্ণনাকারীদের ধারাবাহিকভাবে কি বলে এখানে? সনদ বলে। ওকে, তো আমরা নেক্সট পরীক্ষায় আমাদের যে ফিজিক্স যে পরীক্ষাটা হবে এখানে, তো এই পরীক্ষার সমাধান যদি আপনি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আপনি সমাধানগুলো পেয়ে যান এখানে। ওকে।